বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা সেলিব্রিটি না হওয়া সত্ত্বেও যখন রাস্তায় বের হয় তখন মানুষ তাদের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তাদের দেখলে যেন চোখ ফেরানোই কঠিন হয়ে যায়। অদ্ভুত আর রহস্যময় এই পৃথিবীতে কিছু মানুষ আছেন যাদের শারীরিক গঠন একেবারেই আলাদা। কারো স্তনের সাইজ এত বড় যে দেখে ডাক্তাররাও হতবাক। আবার কারো কারো পুরুষাঙ্গ এত বড় যা দেখে নিজের চোখেও বিশ্বাস করানো কঠিন। ঠিক তেমনই আজ আমরা এমন এক মহিলার কথা বলবো যিনি পুরো পৃথিবীকে অবাক করে দিয়েছেন তার শারীরিক গঠন দিয়ে। নাম তার জেসমিন টিডল, যিনি 3 স্তন নিয়ে জন্মাননি, বরং সার্জারির মাধ্যমে নিজের শরীরে তৃতীয় স্তন প্রতিস্থাপন করেছেন। এই অদ্ভুত সিদ্ধান্তের পর তিনি রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যান এবং মানুষ তাকে একদিকে সমালোচনা করলেও অন্যদিকে তিনি হয়ে ওঠেন লাখো মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু। জেসমিন বলেন, তার মা তাকে ত্যাগ করলেও তার ভক্তরা তাকে দেবীর মতো ভালোবাসে। এছাড়াও বন্ধুরা, আপনি কি আপনার জিহ্বা দিয়ে নিজের নাক স্পর্শ করতে পারেন? নিশ্চয়ই পারবেন না। কিন্তু পৃথিবীতে এমন একজন মহিলা আছেন যিনি সহজেই তা করতে পারেন এবং তার নাম উঠে গেছে বিশ্ব রেকর্ডে। বন্ধুরা, এমন অদ্ভুত মানুষদের গল্পই আমাদের শেখায় পৃথিবীর রহস্যে ভরা, আর প্রত্যেক মানুষই এক একটি বিস্ময়। বন্ধুরা, আপনারা কি মনে করেন পৃথিবীতে সত্যি এমন মানুষ থাকতে পারে? যদি এমন কিছু বিশ্বাস না করে থাকেন তাহলে আমাদের ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, 3 স্তনের মহিলা। এটা কোনো মজা নয়, বরং সত্যি ঘটনা। জেসমিন টিডল নামে এমন এক মহিলা আছেন যার বুকে 3টি স্তন থাকার রেকর্ড রয়েছে। জেসমিনের তৃতীয় স্তন নিয়ে একসময় সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে এবং তাকে রাতারাতি সেলিব্রিটি বানিয়ে দেয়। কিন্তু এই তৃতীয় স্তনটি প্রকৃত নয়, তিনি সার্জারির মাধ্যমে এটি তার শরীরে প্রতিস্থাপন করেছেন। প্রথমে যখন তিনি সার্জারির জন্য কোনো ডাক্তারের কাছে যান তখন ওই ডাক্তার তাকে মানসিক রোগীর কাছে যেতে বলেন এবং সার্জারি করতে নিষেধ করেন। কিন্তু পরবর্তীতে তিনি এমন এক ডাক্তারকে খুঁজে পান যিনি রাজি হন। তবে ওই ডাক্তার তার পরিচয় গোপন রাখতে বলেন। জেসমিন বলেন, সার্জারির পর তার মা তাকে ত্যাগ করেন, কিন্তু তার এমন কিছু ফ্যান আছে যারা তাকে দেবীর মতো ভালোবাসে এবং যাই বলে তাই করে। নাম্বার 2, এবি এবং ব্রিটানি। এরা জন্ম থেকেই একে অপরের সাথে জোড়া লেগে আছে এবং কখনোই আলাদা হতে পারবে না। এটি এমন এক বিরল রোগ যা দুই যমজ শিশুকে একসাথে যুক্ত করে ফেলে। তাদের দুটি হৃদয়, দুটি ফুসফুস এবং দুটি মাথা রয়েছে, তবুও তারা একসাথে পুরোপুরি স্বাভাবিক জীবনযাপন করে। হাঁটা চলা, গোসল, খাওয়া দাওয়া, পড়াশোনা সবকিছুই তারা একসাথে করে। তাদের জন্ম 7 মার্চ 1990 সালে আমেরিকাতে।
বর্তমানে তারা একটি স্কুলে শিক্ষকতা করেন এবং শিশুদের পড়ান। তাদের ডান দিকের মাথাটি ডান হাত পা নিয়ন্ত্রণ করে আর বাম দিকের মাথাটি বাম হাত পা নিয়ন্ত্রণ করে। এই অবস্থাতেও তারা ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত পেয়েছেন। তবে মজার বিষয় হলো, যদি তারা স্পিডে গাড়ি চালায় তাহলে জরিমানা কাকে দেওয়া হবে? নাম্বার 3, দীপক চন্দ্র। দীপক চন্দ্র কোনো সাধারণ মানুষ নয়, বরং এক অদ্ভুত শক্তির অধিকারী। একদিন ভুল করে তিনি কারেন্টে হাত দিয়ে ফেলেন, কিন্তু অবাক হয়ে দেখেন তার কিছুই হয়নি। তখন তিনি পরীক্ষা করতে থাকেন তার শরীর কত ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ সহ্য করতে পারে। আস্তে আস্তে তিনি ভোল্ট বাড়ান এবং আবিষ্কার করেন তার শরীর 1000 ভোল্ট পর্যন্ত সহ্য করতে পারে। এখন দীপক চন্দ্র তার এলাকায় ইলেকট্রিশিয়ানের কাজ করেন, তাও আবার কোনো প্রোটেকশন ছাড়াই। তার শরীর যেন বিদ্যুতের সাথে এক হয়ে গেছে, যা সত্যিই এক বিস্ময়কর ব্যাপার। নাম্বার 4, অরুণ কুমার রায়। অরুণ কুমার রায়কে বলা হয় চুম্বক ম্যান। তিনি দাবি করেন তার শরীরে চুম্বকের মতো শক্তি রয়েছে। যে কোনো লোহার জিনিস তার শরীরে আটকে যায়, এমনকি চামচ, ছুরি, চেইন সবকিছুই। তার বুকের অংশে এই শক্তি সবচেয়ে বেশি কাজ করে। তিনি সর্বোচ্চ 10 কেজি ওজন পর্যন্ত লোহার বস্তু সহজেই তার শরীরে আটকে রাখতে পারেন। তার শরীরে একসাথে 50টিরও বেশি চামচ লেগে থাকতে দেখা গেছে। এই শক্তি কোথা থেকে এসেছে কেউ জানে না, তবে এটি তাকে বিশ্বের অন্যতম অদ্ভুত মানুষে পরিণত করেছে। Number 5, king Goodman. সবার শেষে রয়েছেন কিং গুডম্যান। তাকে দেখে আপনি যেমন অবাক হবেন, তেমনই কেউ কেউ ভয়ও পেতে পারেন, কারণ তিনি তার চোখকে এতটাই বাইরে বের করতে পারেন যে তার নামে Guinness Book of World Record রয়েছে। প্রথমবার দেখে মনে হয় যেন চোখ দুটি পড়ে যাবে বাইরে। তিনি তার চোখ 11 মিলিমিটার পর্যন্ত বের করতে পারেন, যা সত্যি অবিশ্বাস্য এক দৃশ্য। কিং গুডম্যান যদি হঠাৎ কারোর সামনে এমন করে তাহলে কেউ প্রেতাত্মা ভেবে ভয় পেতে বাধ্য। আমার মনে হয় আমি চেষ্টা করলেও 0.01 মিলিমিটারও বের করতে পারবো না। অ্যান্ড্রিয়া লেভনোভা, তিনি নিজেকে পৃথিবীর সবচেয়ে বড় ঠোঁটের অধিকারী হিসেবে দাবি করেন। আর এই বড় ঠোঁট কোনো প্রাকৃতিক ঠোঁট নয়, বরং এর জন্য তিনি $30,000 অর্থাৎ প্রায় 37 লক্ষ টাকা খরচ করেছেন লিপ ফিলারের পেছনে। আর তিনি এখানেই থেমে নেই, বরং তিনি আরও 27তম ইনজেকশন নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যেন তার তৈরি বিশ্ব রেকর্ড পরবর্তীতে কেউ ভাঙতে না পারে। এই একটি ইনজেকশনের মূল্য প্রায় $85,000। তবে সে শুধুমাত্র তার ঠোঁটের পেছনে টাকা নষ্ট করে শান্ত হয়নি, প্রতি সেশনে তিনি তার গালের পেছনে খরচ করেন $1,200, যেন তার গাল পুতুলের মতো শার্প হয়। আসলে অতিরিক্ত টাকা থাকলে যা হয় আর কি। অ্যাড্রেনি লেওস, আপনি কি আপনার জিহ্বা দিয়ে নাক স্পর্শ করতে পারবেন? আপনার কাছে এটা অসম্ভব মনে হলেও পৃথিবীতে এমন একজন নারী রয়েছেন যিনি তার জিহ্বার সাহায্যে শুধু নাক নয়, তার চোখ পর্যন্ত স্পর্শ করতে পারেন। হ্যাঁ, 20 বছর বয়সী এই নারী শুধুমাত্র তার জিহ্বার কারণে বিশ্ব রেকর্ড করেছেন। তার জিহ্বার লম্বা 4 ইঞ্চি।
এ নিয়ে যখন তার বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস করা হয় তখন তার বয়ফ্রেন্ড বলেন তিনি এটা নিয়ে গর্বিত। তবে এই লম্বা জিহ্বা শুধুমাত্র অ্যাড্রিয়ানের একার নয়, বরং তার বাবা মা এবং ভাইয়ের জিহ্বাও স্বাভাবিকের তুলনায় অনেকটাই লম্বা। অ্যাড্রিয়ানের আগে সবচেয়ে লম্বা জিহ্বার রেকর্ড করেছিলেন স্টেনটোবাল, যার জিহ্বা লম্বা ছিল 3.9 ইঞ্চি। এলিফ্যান্ট ম্যান, পাকিস্তানের এই লোক তার বিশাল মাথার কারণে বিশেষভাবে পরিচিত। যদিও সেখানকার আশেপাশের মানুষ এমন অদ্ভুত আকৃতির বিশাল মাথার কারণে নানাভাবে তাকে ব্যঙ্গ করে। তবে এই সমস্যা তার নতুন নয়, বরং জন্ম থেকেই তিনি এই সমস্যা নিয়ে জন্মায়, আর তখন থেকেই তাকে মানুষ ভূতের বাচ্চা বলে ব্যঙ্গ করতে থাকে, যার কারণে বাইরে বের হওয়া তার জন্য কঠিন হয়ে পড়েছিল। 8-10টা সাধারণ বাচ্চার মতো তার শৈশব অতটা সুন্দর ছিল না। তার বাবা মা মনে করেন প্রোটিয়াস সিনড্রোমের কারণে তার এই সমস্যা, যে সমস্যা জোসেফ মেরিরও রয়েছে, আর এর কারণে সে এলিফ্যান্ট ম্যান নামেও পরিচিত। তবে মমতাজের শরীরের এই সমস্যা শুধু এক পাশে নয়, বরং উভয় পাশেই দেখা গেছে, যার কারণে বিশেষজ্ঞরা বলছেন হয়তো সে একেবারেই ভিন্ন কোনো বিরল রোগে আক্রান্ত। অ্যান্টনি ভিক্টর, ভারতে বসবাস করা রিটায়ার্ড এই হেডমাস্টার কানের সবচেয়ে লম্বা লোমের কারণে বিশ্ব রেকর্ড করেছেন, যা শুনেই হয়তো অবাক হচ্ছেন আর ভাবছেন এটা আবার কোন ধরনের রেকর্ড। আসলে কানের লোম বড় করার এমন অদ্ভুত শখ তার অনেক আগে থেকেই ছিল, তাই তিনি কখনো তার কানের লোম কাটেননি, যার কারণে অনেক সময় মানুষ তাকে কটাক্ষ করে কথাও বলেছে, কিন্তু তারপরেও তিনি তার কানের লোম কখনোই কাটেননি। আর 2007 সালের 26শে আগস্ট তিনি তার কানের এই লম্বা লোমের কারণে বিশ্ব রেকর্ড করেছেন। ইয়ো জিয়ানিক্সা, চোখের পাপড়ি যখন একটু বড় থাকে তখন এর কারণে চোখের সৌন্দর্য বৃদ্ধি পায়, কিন্তু পৃথিবীতে এমন একজন মহিলা আছেন যার চোখের পাপড়ি এত লম্বা যে এই চোখের পাপড়ি কানের একপাশে রাখলে মনে হবে লম্বা করে আইলাইনার দেওয়া হয়েছে। তিনি চীনের নাগরিক। তার চোখের পাপড়ি প্রায় 8 ইঞ্চি, যার কারণে তিনি বিশ্ব রেকর্ড করেছেন। তিনি বলেন 2015 সাল থেকে হঠাৎ করেই তার চোখের পাপড়ি অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করেছিল, যা সে ডাক্তার দেখানোর পরও ডাক্তাররা কোনো কারণ খুঁজে পাচ্ছিলেন না। এরপর থেকে তিনি এটাকে সৃষ্টিকর্তার আশীর্বাদ ভেবে এভাবেই রেখে দিয়েছেন। আয়ান্না উইলিয়ামস, সাধারণত আমরা অনেকে নখ কিছুটা বড় করে স্টাইল করতে পছন্দ করি, বিশেষ করে মেয়েদের হাতের নখের বিভিন্ন ধরনের কালার ডিজাইন হয়তো দেখেছেন, কিন্তু পৃথিবীতে এমন একজন মহিলা রয়েছেন যিনি পৃথিবীর সবচেয়ে লম্বা নখের কারণে বিশ্ব রেকর্ড করেছেন। আমেরিকার টেক্সাসে বসবাস করা আয়ানা উইলিয়ামসের নখ বড় করার এত শখ ছিল যে 30 বছর বয়স পর্যন্ত তিনি তার নখ একবারও কাটেননি, যার কারণে তিনি করতে পেরেছিলেন বিশ্ব রেকর্ড। তার নখের লম্বা 58 সেন্টিমিটার।
যার কারণে প্রতিদিনের কার্যক্রম করতে তার অনেক অসুবিধা হতো। এই কারণে 30 বছর পর তিনি তার নখ কেটে ফেলার সিদ্ধান্ত নেন। তবে এখনও তার নখ ফ্লোরিডার Ripley's Believe It or Not মিউজিয়ামে রাখা হয়েছে।
রবার্ট ওয়েডলো একজন পুরুষ যতটাই সুন্দর এবং আকর্ষণীয় হোক না কেন, যদি আকারে খাটো হয় তবে এই একটি কারণে তার অনেক সৌন্দর্য ঢাকা পড়ে যায়। তাই অনেক ক্ষেত্রে লম্বা ছেলেরা মেয়েদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়। কিন্তু কোনো পুরুষ যদি বুর্জ খলিফাকে টক্কর দেওয়ার মতো লম্বা হতে শুরু করে তাহলে কি হবে? যদিও এমনটি সম্ভব নয়, কিন্তু পৃথিবীতে এমন একজন মানুষ ছিলেন যিনি উচ্চতার দিক থেকে সবাইকে পেছনে ফেলে দিয়েছিলেন। আমেরিকার রবার্ট ওয়েডলো পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ হওয়ার কারণে বিশ্ব রেকর্ড করেছিলেন। যদিও তার বাবা মা ছিলেন সাধারণ উচ্চতার, কিন্তু তিনি জন্মের কিছুদিন পর থেকেই অস্বাভাবিকভাবে লম্বা হতে শুরু করেন। মাত্র 6 মাসে তিনি 3 ফুট লম্বা হয়ে গিয়েছিলেন। 1937 সালে মাত্র 18 বছর বয়সে তিনি এর আগে পৃথিবীর সবচেয়ে লম্বা যে মানুষটি ছিলেন তার রেকর্ড ভেঙে নিজেই হয়েছিলেন পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ। তখন তার উচ্চতা ছিল 8 ফুট 11 ইঞ্চি। তবে এটি কোনো স্বাভাবিক উচ্চতা ছিল না, বরং তার পিটুইটারি গ্ল্যান্ডের বৃদ্ধির কারণে তিনি অস্বাভাবিকভাবে লম্বা হচ্ছিলেন, যা একটি সমস্যা। আর এই অস্বাভাবিক উচ্চতার কারণে মাত্র 22 বছর বয়সেই তিনি মারা যান। তিনি এমন বিশাল উচ্চতার মানুষ ছিলেন যে মাঝখানে এতগুলো বছর কেটে যাওয়ার পরেও এমন বিশাল লম্বা মানুষ পৃথিবীতে আর দেখা যায়নি। বন্ধুরা, আপনারা কি এই ধরনের ভিডিও আরও দেখতে চান? তাহলে অবশ্যই নেক্সট পার্ট লিখে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।